ছশো চার, তিন হাজার ছশো চার তো।
সব টাকা আমি দিচ্ছি, ওর কাছে খুচরো নিস।
তুমি দাও।
আবার ভাত বসাবো না, তোর দেরি হয়ে যাবে। দাঁড়া, দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সকাল সকাল এই যে চার হাজার আছে। এই নাও। ডিমু,
আমি বলি না এমন যে আমি এথিয়েস্ট এমনি এরকম তা না যাতে পুরো এটি সেটেনিস্ট।
হ্যাঁ সিটিনিক্স মানে কি?
ডিমন্স হয় না, ইভিল স্পিরিট, তাদেরকে ওয়ার্শিপ করে।
কি সেটা কি? আচ্ছা করুক না, তাতে কি হয়েছে?
আরে আর মানে বাজে এনার্জি,
হ্যাঁ
বাজে এনার্জি।
তা থাক না, তা তোর কি হয়েছে? তোকে বললো? আসছি। আর এই যে তিতলি ওপেন করছে, তিতলি নাইকা থেকে চার হাজার টাকা, চার হাজার টাকা থেকে থেকে চার হাজার টাকার থেকে
যে যেটার মধ্যে আমি তিনটে জিনিস অর্ডার করেছি, বাকি ছটা সাতটা তুমি নিয়েছো।
চার হাজার টাকা থেকে চারশো টাকা বেঁচেছে আমার।
তো কি হয়েছে? আমি নিয়ে কি হাসছে বাদরের মতো।
কোন রে কর। সকাল সকাল কর করে চার হাজার টাকা চলে গেল। চার হাজার টাকা থেকে চারশো টাকা যদিও ফিরেছে, তিনশো না চারশো টাকা ফিরেছে। চলো ওগুলো দেখাবো তিতলি পরে কী কী কিনলো। আগে ভাত বসাই, গুল্লুবাবু যাবে বন্ধুদের সঙ্গে ঘুরতে। সব সুন্দর প্যাকেট করে দিয়েছে, প্যাকেটের পর প্যাকেট, তার উপরও প্যাকেট। বাবা খুব যত্ন করে দিয়েছে তো। এটা কি তিতলি এত হালকা ওয়েট? তাতে খোল, খুলে তারপরে মাসিকে এগুলো পাঠাই। ভাতটা বসিয়ে আসি, দাঁড়া মা ভাতটা বসিয়ে আসি। তিতলি বুড়ি তো খুলতে বসে গেছে, তিতলি বুড়ি খুলে ফেলেছে। তিতলি বুড়ির আচ্ছা নায়িকা তোকে মেসেজ পাঠিয়ে দিয়েছে যে তোর এগুলো হয়ে গেছে কমপ্লিট, ডেলিভার্ড।
হুম, কি কমপ্লিট হলো?
এই দেখ, দেখলি প্যাকেজ কেমন, তুই একটু জানিয়ে দিস ওদের। খুব ভালো প্যাকেজিং, লিক হয়নি তো একটা। মা ছুরিটা এখানে রেখো না, সোফাটা কাটলে কাটলো। এটা কি এটা কি মাম্মা দেখে দাও, আমি কেটে দিচ্ছি, ধরো আমি ব্লেড দিয়ে ঝপাঝপ করে দিচ্ছি, তুমি ধরো, এটা ধরো। এটা হচ্ছে তিতলি বুড়ির, তিতলি বুড়ি ছুরি দিয়ে চেষ্টা করছিল বাট পারেনি। তিতলি বুড়ির এটা বডি ওয়াশ, sorry body lotion.
না, body lotion.
কত কষ্ট করে টাকা ঝাপতে হয় জানিস তুই, কত কষ্ট করে টাকা ঝাপতে হয়, ঝেপে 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 সঞ্চয় করে করে তোকে এগুলো দিতে হয়।
তো আমি মেয়ে।
হুম, থাক, এটা আর খুলতে হবে না। খুলবো?
হ্যাঁ, শোপিস করে রাখবে নাকি?
আমার গ্যাস চলে গেছে নাকি আবার?
এটা স্মেল নাকি খুব ভালো স্মেল আসছে।
এটা হচ্ছে এটা হচ্ছে তিতলির ফেভারিট স্মেল। হ্যাঁ হ্যাঁ, ভ্যানিলা।
দেখি ধরো, কিসের স্মেল?
কেন স্মেল আসছে তো? আমি খুলে দিচ্ছি, আমি পরে খুলে দিচ্ছি, ধরো এটা খুলে নিন, একটা মাসি এটা ডাস্টবিনেও ফেলতে পারবে।
খোলে কি করে? কি এটা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ব্লেড আছে এখানে খোলা, দাঁড়াও।
ঠিক আছে, আমি বেবি না।
তুমি প্যাকেজিং খুব ভালো।
দুটোই সানস্ক্রিন একসাথে। এটা কি শ্যাম্পু?
দাঁড়াও, দেখতে পাচ্ছি না, চশমা পরা নেই।
শ্যাম্পুই হবে।
এইটুকু শ্যাম্পুর দাম চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
সেটা তুমি অর্ডার করেছো গো। ও না, এটা তো ইয়ে বডি আরে ক্লেনজার।
আর এটা হচ্ছে কি ক্লেনজিং মিল্ক, এই যে ক্লিনজিং মিল্ক।
একটাই শ্যাম্পু করলো, দুটো দুটো এনেছি,
শ্যাম্পু একটা এনেছিস নাকি? শ্যাম্পু দুটো বলেছিলাম।
দুটোই এনেছি।
আচ্ছা দাঁড়াও। আর এই হচ্ছে গিয়ে শ্যাম্পু, এটা অ্যান্টি ড্যান্ড্রাফের। দেখো কোনো লিকেজ নেই কিন্তু প্রোডাক্টগুলোর। আমাদের সবার
তিন হাজার টাকা দিয়েছো, লিখে চলে পুরো।
তিন হাজার টাকা না, চার হাজার টাকা থেকে চারশো টাকা কম, চারশো টাকা ফেরত এসছে। এটা আরেকটা, এটা হচ্ছে গিয়ে বোসবাবুর টয়লেটে যাবে।
চারশো চারশো টাকাটা আমাকে দিয়ে দিও, সেটা আমাকে দিয়ে দিও।
চারশো না, সাড়ে চারশো টাকা। তিতলি সব কিছু রিভিউ পড়ে পড়ে এনেছে না মা? আমি একটা বলেছিলাম, তারপর তিতলি আবার তিতলি আবার ই করলাম।
এটা তোমার।
আর এটা হচ্ছে গিয়ে আমার, এটা হচ্ছে আমার ময়েশ্চারাইজার। এটা হচ্ছে গিয়ে গ্লোয়িং স্কিন হবে, স্কিনটা গ্লো করবে আমার, আমার গ্লো হবে স্কিনটা।
হ্যাঁ, ওনার তো অনেক একনি মুখে ব্যাং।
যাবি না কেন? তো ওদেরকে জানিয়েছিস? তো জানা। এই যে ডাস্টবিনে। দাঁড়াও মা,
এগুলো না, এগুলো না, না একদম না, ঠিক আছে না, অ্যাস্থেটিক লাগে।
দাও দাও দিয়ে দাও। এ আবার জমানোর, এ আবার ওর ঠাকুমার ধান্দা, পুরো ঠাকুমা হয়েছে, ঠাকুমার মতো যত ছেঁড়া দিয়ে দাও।
দাঁড়াও না গো।
এই দেখো সব জমিয়ে জমিয়ে রাখে। দেখো, আর এই তিতলি বুড়ির এগুলো কি, এটা বলতো, এগুলো কি দেখতে পাচ্ছি না। এটা কার?
ময়শ্চারাইজার তোমার হবে
তোমার? তোমার তো। এ আবার স্কিনের ডক্টর ছেড়ে দিয়ে এখন নিজে নিজেই কী সব অ্যাসিড ফ্যাসিড পড়ে পড়ে নিয়ে আসে। এটা কি অ্যাসিড আছে বল?
স্যার, এটা কিছু নেই।
নেই? রিঙ্কি আবার গ্যাস জ্বলছে। কি কি সব অ্যাসিড বলে, যাই হোক।
স্যালিসিলিক, that salicylic
হ্যাঁ এইটা তো স্যালিসিলিক অ্যাসিড। এই যে Face wash, এ বাবা তিতলি এইটুকু ফেস ওয়াশ কয় গ্রাম এখানে?
no.
এই থার্টি এম এল মাত্র, থার্টি এম এল এর দাম এত?
ছাড়ো তো, ছাড়ো। কত? একশো টাকা না কত?
ধ্যাৎ।
হ্যাঁ একশো তিরিশ ছিল।
দাঁড়া,
ব্যাকে
থার্টি এম এল এর দাম, দাঁড়া।
ঠিক ঠিক থাকে না তাই করে ব্লেডটা কোথায়?
ও বাবা কিছুই চোখে দেখতে পাচ্ছি না, চশমা নেই কিছু নেই।
ব্লেডটা ফেলে দিয়েছো?
এই তো,
সরি পড়ে গেছে। তো ব্লেডটা দাও।
এ মা দেখো এইটুকু, দেখেছিস তুই? দেখেছিস? হাসছিস, নিজেই হাসছিস এখন বলে।
এটা জানতাম না। I didn't know.
Details না বললে হবে রে। মা বডি বডি এটা কি? মা এটা আবার পারফিউম নিয়ে এসছে। কি এটা কি? হ্যাঁ এটা পারফিউমটা কত বড়? বাবা দেখো প্যাকেজিং কত। ওটা ফেল ফেল, বাক্সটা ফেল।
হ্যাঁ এটা দিয়ে অ্যাস্থেটিক জিনিস বানাতে পারবো, এটা দিয়ে বানাতে পারবো মা।
এটা কি? ও এটা হচ্ছে তিতলির, এটা হচ্ছে তিতলির কি? এটা কোথায়? বডির? কোথায় বডির? বডি সানস্ক্রিন এটা। আ আ আ
খেয়ে নিলাম
আর আছে হচ্ছে গিয়ে তিতলির ফেসেরও আছে। ফেসের সানস্ক্রিনটা কই? ফেসের সানস্ক্রিনটা কোথায়? এইটুকু এইটুকু?
মা সানস্ক্রিনের দাম জানো কত?
হ্যাঁ জানি তো, কিন্তু এটা কত, কতক্ষণ কতক্ষণ বলি?
কি বলো,
সাড়ে চারশো টাকা,
কি তিনশো টাকা ছিল এটা
পঞ্চাশ গ্রাম এটা মাত্র। তুই আমাকে না জিজ্ঞেস করে করে এনেছিস কেন? এবার এখনই দিতে লেগেছে। এটা কি বডি, কি এটা বডি লোশন?
সানস্ক্রিন।
তুই এখন মাখলি কেন ফুট করে?
কি বাজে স্মেল। এও
চল ড্রেসিং টেবিলের সামনে দিয়ে, ড্রেসিং টেবিলের সামনে দিয়ে যেটাই যেটাই নেই এটাই ফেলো, একবারে ফেলে দেবে ডাস্টবিনে। যাও মা, আজকেই শেষ হবে এগুলো।
এরকমই একটা
ভালো।
ভ্যানিলা।
হুম, আইসক্রিম তুমিই করো মা, একটু ওটা একটু দিয়ে দাও, ওই প্যাকেটটা দিয়ে দাও, ফেলে দিই।
তুমি তো বুঝলে না, এটা আমার নিজের ধান্দার জন্য আনি সব ভ্যানিলা ফ্লেভার এগুলো।
কিসের ধান্দা গো? ও সেই জন্যেই চেঞ্জ করে নিয়ে এসছে। আমি অন্যটা আনতে চেয়েছিলাম, তিতলি বুড়ি নিয়ে এসছে। দেখো এই কয়টা জিনিসের দাম মাত্র এত, কীরকম গা কটা কচকচ কচকচ করে। তাও যদি বোসবাবুর ডাইরেক্ট টাকা দিত, ডাইরেক্ট টাকা না, এটা ইনডাইরেক্ট বোসবাবুর টাকা গেছে। দাঁড়াও আসছি। মা এই ফিনাইল কিন্তু এখানে ছেটানো, সাবধান কিন্তু।
এটাও ফেলতে হবে।
এগুলো নেই কিছু? দাও দাও
আছে, তাও রাখবে?
আছে, আসল আছে না নকল? তুই কিছু মিশিয়েছিস
নকল মানে এটা আছে,
কি? নকল মিশিয়েছিস?
এটা নকল, এটা আছে, এটা এগুলো ফেলে দেবে।
মিশিয়ে মিশিয়ে করেছিস? ওই ক্লেন্সিং মিল্কটা ডেট চলে গেছে লোটাসের ওটা,
না, এক বছর আছে।
তাহলে রেখে দাও। তুমি তোমার, হ্যাঁ তোমার, তুমি তোমার ওই এইগুলো দেখো।
এটা ফেলবো, ফেলবো এটা
এটা কি?
টোনার
তো তুমি ফেলবে কেন? টোনারটা রয়েছে ওই যে ওই ওইটা লো শেওনাজের ওই বডি লোশনটা ফেলো।
ফেলবো কি? সব তো আছে।
হ্যাঁ
না, কিছু ফেলার নেই।
এটাই কিছু নেই তো?
না,
দাঁড়াও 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 মা, ওই যে ফিনাইলটা, ফিনাইল
দেখেছি, সব দেখেছি। কি হয় আমার ফিনাইল দিয়ে?
ফিনাইল দিয়ে এই যে জার্ম যায়। দেখো এগুলো সব ফেলনা হবে। গোয়েন্দাগিরি, গোয়েন্দাগিরি।
তুই কিছু খেয়ে যাচ্ছিস না তো? হ্যাঁ, মানে ওখানে খাবি তো? কি কি? হ্যাঁ, মানে ব্রেকফাস্ট করছিস তাই তো? হ্যাঁ, কিছু খাবি তো ওইখানে, সেটা বলছি। আমি তো লাঞ্চ করছি না।
কে সৌরি কি ও খাবে ওখানে? হ্যাঁ দেখিস কিন্তু শেষে খেয়ে যাবি না, শেষে কিন্তু ই হবে।
আরে খাবে, ও ব্রেড খাবে, ও সকালে কিছু খায়নি, এখন ব্রেকফাস্ট করে ব্রেড খেয়ে যাবে। আমি তো একটু আগে, এই, এটা কে?
আচ্ছা
কে এটা? এই, কে?
নাও
কি পায়ে পড়বি?
কি হলো?
নিয়ে যা, এটাকে নিয়ে যা, এটাকে নিয়ে যা, যা
চল।
না না,
অনেকগুলো দাদা যাবে। তুই অনেক শোন, সবার কাছে তুই দাদার মতো এরকম করবি, করে করে সবার কাছে এক একটা করে জিনিস নিতে পারবি, খেতে পারবি।
ইউ
যা যা, কি যেন একটা করবে দাদাকে, সেরকম ধান্দা আছে একটা, কিছু একটা করবে গুল্লু তোকে।
you
মানে খিচুড়ি খাবি?
না রে।
হ্যাঁ, অরুণদার খিচুড়ি নিয়ে আসিস তো আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কি করছে ওকে?
দাও ওই দাও।
ওরম জল জল হলে আনবি না বুঝলো, জল জল হলে আনবি না।
আরে ওকে কি করে ডাকবো, আনবো কি করে?
হ্যাঁ, আমাদের ড্রামস্টিক আনিস তো,
এতক্ষণ ধরে
টাপারওয়্যার দেবো, টাপারওয়্যার,
ড্রামস্টিক। আমার জন্য ড্রামস্টিক আনিস, আমার জন্য
এতক্ষণ পরে আসবো,
টাপারওয়্যার দেবো।
ড্রামস্টিক আনবি,
রাত মনে নটা ফটায় আসবি,
আমার জন্য ড্রামস্টিক আনবি ব্রো,
রাত নটা ফটায় আসবে মানে দেখি
আমার জন্য ড্রামস্টিক আনবি।
কে তুই?
যাই না
বাবাও তো আস্তে আস্তে সাড়ে দশটা এগারোটা হবে। কটায়? সাড়ে সাতটায় ফ্লাইট।
মেট্রো ধরে দমদমে নটার সময় হয়তো,
হ্যাঁ, কটায়?
দমদমে সাড়ে আটটা ওরকম টাইম বা নটা সিনেমা দেখি। তারপর
কোথায়? ভালো সিন দেখাবো।
আইফোন টুয়েলভ এর বেশি নেই রে, চার বছর নেই
চুপ কর, সব আইফোনের খাবে।
এই সে গুল্লু, তুই সেই দিন সেই দিন নিয়ে এসেছিস একটা, সেই দিন নিয়ে এসেছিস।
আইফোন টুয়েলভ এর বেশি। আর ও টাকা দেবে, ওর টাকা দিয়ে, আমি জানি না।
আরে ওর টাকা দেওয়া মানে আমার পার্সের থেকে
এরকম অ্যাস্থেটিক অ্যাস্থেটিক
ও স্টারবাকস এর গুলো সেই
নেবে।
স্টারবাকস এরকম অ্যাস্থেটিক অ্যাস্থেটিক আনবি।
অর্ডার দিয়ে দিবে।
না, অত টাকা নেই, পাঁচশো টাকা।
আমি একটা দেড়শো টাকা আমাকে দেয় না প্যান্ট কেনার জন্য।
মেয়ে দাদাটাকে পুরো এক হাটে কিনে আরেক হাটে বিক্রি করে আসে আবদারের চোটে। আর যেটা বলবে সেটা গুল্লু নিয়ে আসবেই, নিজে খাবে না, নিজে কিনবে না, বোনের জন্য নিয়ে আসবে। এই করে করেও বেড়ে গেছে মেয়েটা, দেখেছো? এটা আবার হলো না। ভেটকি মাছগুলো কবে দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর পাতার অভাবে আর করতে পারছিলাম না। তিতলির মুখ পরিষ্কার করতে বসছি, আর যেটার জন্য এটা অসাধারণ সুন্দর একটা গন্ধ। আমি ভেবেছি তিতলির মুখে লাগিয়েই ভাবছি, ইরে বাবা এটা কি পারফিউম না ময়েশ্চারাইজার?
কি পারফিউম?
দারুণ সুন্দর গন্ধটা। কার ফোন? বোনের?
জল দিতে একসাথে
দে দাদাকে জল দাও। ওই তো ওখানেই রয়েছে। অত ঠান্ডা খেতে পারবে না,
ঠান্ডা খাবে, ওকে দুবার বাড়াও।
এত ঠান্ডা খেতে পারবে না, এটা বরফ ঠান্ডা পুরো।
বেটি বাঁচাও বেটি পড়াও।
করে ট্রেন কটায়? সতেরো না?
আঠাশ
ও মা, ওই ঘরের ফ্যানটা বন্ধ করে, বড় ঘরের লাইট ফ্যানটা। আর গুল্লুকে গুল্লুকে দিলাম টিফিন বক্স, যদি অরুণদার দোকানে যায় খিচুড়ি আনবে।
আবার চুইংগাম দাও, আমার কটা চুইংগাম ঠিক থাকবে অনেক লেট হবে কিন্তু।
য হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা তো ঠিক থাকলে থাকবে, নাহলে থাকবে না।
আমার ড্রামস্টিকটা ঠিক থাকবে?
হ্যাঁ ড্রামস্টিক ঠিক থাকবে।
হ্যাঁ, আর চুইংগাম চাইলাম দেখ মেন্থল
কি এগুলো?
ড্রামস্টিকের ওটা তো গ্রেভি হবে না তিতলিরটা?
না।
আচ্ছা প্লাস্টিকে করে নিয়ে আসবি।
টাটা।
টাটা।
কালো আর না, আমার কাছে ছবি পাঠাবি বুঝলি, গ্লিটারি গ্লিটারি থাকে যদি, পপ সকেট থাকলে আর ছবি পাঠাবি।
সাবধান।
চুপ কর, আর দিয়ে দাও সব।
কে তুই? আমার ব্যাগ দে।
তিন হাজার টাকা ঝেপেছিল পড়ে আছো তুমি? কথা বলবে না, শোধ রিড করবে, তারপর আমার সাথে কথা বলবে।
তোর শোধ ঋণ করবো। সাবধানে যেও। এই আয় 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 বুচি আয়।
কি হয়েছে গো? আগে শোধ ঋণ করো, তারপরে করো। ওকে ত্যাগ করে দাও, ত্যাগ ত্যাগ, শোধ ঋণ।
কি করবো? কি করবি না কি করবো তোর? শোধ ঋণ করবো তোর? করবো না শোধ ঋণ। আয়।
বাবাকে বলবো না এরকম করবে।
কি বলবি? বুচির ফেস ক্লিন করবো। নাম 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 নাম, নোংরা গা একদম গায়ে দিবি না।
বাবা কোথায় এখন? বাবা কোথায়?
বাবা দিল্লিতে বসে আছে।
কল করো না।
না বাবাকে এখন কল করা যাবে না, বাবা এখন কোর্টে যাবে।
কোথায়?
দেখে এখানে রাখ।
ধ্যাত খালি।
তো আর এই যে পাতুরিগুলো করে ফেলেছি, আর এখন তো প্রচুর খিদে পেয়ে গেছে, এমনিতেই দেরি হয়ে গেছে, এখন অলমোস্ট সাড়ে তিনটে বাজে। তো ব্লগটা এখানেই শেষ করি, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।